সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD Update 24 Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি ব্র্যাক এন্টারপ্রাইজ থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্র্যাক এন্টারপ্রাইজ। প্রতিষ্ঠানটি BRAC seed and agro enterprise বিভাগে ডেলিভারি অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী নানান সুযোগ সুবিধা পাবেন। আবেদনের শেষ সময় 27শে অক্টোবর 2025। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক এন্টারপ্রাইজ, পদের নাম ডেলিভারি অ্যাসিস্ট্যান্ট, বিভাগ BRAC seed and agro enterprise, চুক্তিভিত্তিক, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজে দক্ষতা, অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, বয়স উল্লেখ নেই, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা। আবেদন প্রক্রিয়া অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন।